Hi friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ দুপুরের লাঞ্চের মেনুতে আমি কী রেসিপি কী কী রেসিপি করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে বেশি কিছুই করিনি, সামান্য কিছুই আর কি রেসিপি আয়োজন করেছি। তো কি কি করেছি সেটা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, একটা পাত্রে ভাত গুছিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভাতটা গুছিয়ে দিয়েছি সেটা দেখিয়ে দিলাম। আর একটা মানে একটু বড় সাইজের পাত্রে ভাতের সাইডে দেওয়া আছে, তো ওটা আমি ঝালের ঝোল করেছি, তো সেটা আর কি ওই পাত্রে দিয়ে দিয়েছি। তো ঝালের ঝোলটা করেছি বন্ধুরা আমি। আর সামান্য পরিমাণে আদা, কয়েক কোয়া রসুন, বড় পেঁয়াজের হাফ মানে পেঁয়াজ দিয়েছি, আর জিরে, দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে আর কি বেটে মশলা করেছি, করে জিরে ফোড়নে দিয়েছি। আর দেওয়ার পরে আর কি মশলাটা ঢেলে দিয়ে হালকা কষিয়ে যে পাত্রে মশলাটা তুলেছিলাম সেই পাত্রে একটু জল দিয়ে পাত্রটা ধুয়ে জল দিয়ে তারপরে মশলাটা ফুটিয়ে নামান কষানোর সময় বন্ধুরা আমি সামান্য পরিমাণে আর কি চিনি দিয়েছি। এই জন্যই দিয়েছি যেহেতু মশলা একটু কষ থাকে, কষকষ লাগবে, যাতে কষটা যাতে না থাকে তার জন্য আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি। তো এটাকে আমরা ঝালের ঝোল বলি। তো এটা ঝালের ঝোল দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল তোলা তেল তোলা করে আর কি করেছি, মশলা কষিয়ে শুকনো শুকনো করে। তো এটা ঝালের ঝোল। আর করেছি বন্ধুরা কাঁচকলা দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে, এটাও সাধারণভাবে করেছি, আমি কোনো মশলা দিয়ে কষিয়ে রান্না করিনি। আর কি এই কাঁচকলাটা ভেজে আর কি জল দিয়ে তারপর নামিয়ে ডিমের অমলেটটা করে নিয়ে তারপরে কয়েক কোয়া রসুন, মানে সামান্য পরিমাণে পেঁয়াজ, জিরে, দারচিনি, এলাচ আর কি তেলে ভেজে ছেঁকে তুলে নিয়েছি। আর কাঁচকলাটা কাঁচকলা আলুটা আর কি জিরে ফোড়নে দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো নামানোর কিছুক্ষণ আগে ডিমটা আর কি অমলেট করেছিলাম, সেই ডিমটা দিয়ে আর একটু ফুটিয়ে আর যে মশলাটা আর কি ভেজে নিয়েছিলাম সেই মশলাটা আর কি বেটে দিয়ে তো নামিয়ে ফেলেছি, নামিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ডিমের আছে ঝোল। তো বন্ধুরা আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই। একটা পাত্রে ভাত গুছিয়ে নিয়েছি, গুছিয়ে দিয়েছি, সেটা দেখিয়ে দিলাম বন্ধুরা। আর একটা পাত্রে ঝালের ঝোল দিয়েছি আর আলু দিয়ে কাঁচকলা দিয়ে ডিমের অমলেট করে ঝোল করেছি। তো বন্ধুরা আজকে শুধু এই আয়োজনগুলোই করেছি দুপুরে লাঞ্চের মেনুতে। তো শুধু কালারগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবে। আর ইউটিউব চ্যানেলটা যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী কোনো আবার রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।